সংসারের অভাব অনটন দূর করতে হলে সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়াতে হবে। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করতে হবে। অপরের সাথে তুলনা করে, হাহুতাশ করে, টেনশন করে কোনো লাভ নেই। এতে শুধু হচ্ছে নিজের মানসিক স্বাস্থ্যটাকে নষ্ট করা, এছাড়া আর কিছু না। বরং নিজেকে মোটিভেট করুন যে হ্যাঁ, একটা সময় আমিও পারবো, আমিও বড় হব। নিজেকে মোটিভেট করতে হবে। কে দশতলা বিল্ডিং করলো, কে চার চাকা করলো, এসব ভেবে টেনশন করে হাহুতাশ করে কেন নষ্ট করছেন নিজের মূল্যবান সময়? বরং বর্তমানের সুখটাকে নিয়ে ভাবুন, আর যতটুকুন আপনার আছে তাতেই খুশি থাকার চেষ্টা করুন। বিধাতার কৃপায় আপনি যতটুকুন পেয়েছেন, আপনার যতটুকুন আছে ভাই, সেটাই আপনার কাছে অনেক। পারলে অল্পে সন্তুষ্ট হওয়ার কথা ভাবুন। আর যত বেশি আপনি অল্পে সন্তুষ্ট হতে পারবেন, তত বেশি আপনি জীবনটাকে উপলব্ধি করতে পারবেন। আপনি কি ভাবছেন আপনি হচ্ছে প্রচুর টাকা যদি আপনার হয়ে যায় তাহলে আপনি সুখী হতে পারবেন? মোটেই নয়। দেখবেন আপনার মধ্যে এই যে হতাশা, এই যে হচ্ছে কামনা বাসনা উচ্চাকাঙ্ক্ষা এত মাত্রায় মানে আপনাকে আষ্টে পৃষ্ঠে গ্রাস করে রেখেছে যে আপনি কিছুতেই সন্তুষ্ট হতে পারছেন না। তাই বিধাতার কাছে প্রার্থনা করুন, আপনার যতটুকুন আছে তাতেই খুশি থাকতে হবে, তাতেই বিন্দাস থাকতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। মাঝে মধ্যে না, যেখানে গরিব দুস্থ মানুষেরা বেশি বাস করে, প্রত্যন্ত গ্রামে কিংবা হচ্ছে বাস স্ট্যান্ডে বা রেল স্টেশনে, জনবহুল জায়গায় একটু গিয়ে ঘুরে আসবেন, দেখবেন কত মানুষ ভিক্ষে করে খাচ্ছে, কার হাত নেই, কার পা নেই, কত কষ্টে আছে মানুষ। একটু বোঝার চেষ্টা করবেন, তাহলেই আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার অনেক আছে ভাই। আসলে আপনি কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারছেন না। আপনি ভাবছেন যে আপনার জীবনে হচ্ছে শুধু দুঃখ, আপনার জীবনেই মনে হয় বিধাতা শুধু কষ্ট দিয়েছেন। না প্রিয় বন্ধু, জীবনে দুঃখ থাকবে, জীবনে কষ্ট থাকবে, সব কিছু মিলিয়েই হচ্ছে জীবন। যত বেশি আপনি এই দুঃখ কষ্ট এগুলো অ্যাকসেপ্ট করতে পারবেন খুশি মনে, তত বেশি আপনি সামনের দিকে এগোতে পারবেন। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে দু পয়সা বেশি রোজগারের চেষ্টা করুন। স্ট্যাটাস মেনটেন নয় ভাই, আপনাকে আপনার পকেট বুঝে খরচা করতে হবে। আশেপাশের মানুষজন, আত্মীয় স্বজন, তারা যেমন খরচা করছে আমিও তেমন খরচা করব। ভাই তাদের রোজগার ভালো আছে, তারা সেভাবে খরচা করছে, আপনাকেও রোজগার বাড়াতে হবে। খরচা করতে তো সবারই ভালো লাগে। আমরা আবার অনেকেই আছি ধার করে কানে সোনা পড়ি, মানে ধার করে চালাতে থাকি, আর সেই ধারটা পরবর্তীকালে কী করে শোধ করব সেটা নিয়ে ভাবি না। ধার করুন ঠিক আছে, কিন্তু সেই সাথে সাথে মনে রাখতে হবে যে এই ধারটা পরবর্তীকালে আমাকে শোধ করতে হবে এবং কীভাবে শোধ করব। কারণ ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যাবে যে শেষে মহাজন বাড়িতে এসে উপস্থিত হয়েছে টাকা চাইবে। আর আত্মসম্মান বোধটাই হচ্ছে মানুষের সবথেকে বড় জিনিস, বুঝলেন? সম্মান অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু সেই সম্মান নষ্ট করতে দু সেকেন্ডও যায় না। তাই সম্মানটাকে ধরে রাখার চেষ্টা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।